আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে মাথা নষ্ট অফারগুলো নিয়ে চলে আসছি। সেটি হচ্ছে আপনারা একদম লো রেটে গ্রামীণে কীভাবে 40 জিবি, 25 জিবি, 100 জিবি, 40 জিবি 200 মিনিট ইত্যাদি অফার কীভাবে হিট করবেন আজকে সম্পূর্ণ ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। সো তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। এই অফারগুলো হিট করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে একটা অ্যাপস কালেক্ট করতে হবে, সেটি হচ্ছে এই অ্যাপসটি। এই অ্যাপসটি আপনারা কীভাবে কালেক্ট করবেন, আপনারা সরাসরি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে যোগ করবেন। যোগ করার পর আপনি এখান থেকে আমাদের অ্যাপসটা পেয়ে যাবেন। আমি আমার এই চ্যানেলে অ্যাপসটা দিয়ে দেব, আপনারা ডিসক্রিপশন বক্সে দেওয়া চ্যানেলে জয়েন হয়ে অ্যাপসটা নিয়ে নেবেন। অ্যাপসটা নেওয়ার পর আপনি অ্যাপসে ক্লিক করবেন। ক্রয় গ্রুপ অ্যাড হননি, আপনারা অতি দ্রুত এখানে অ্যাড হয়ে যাবেন। এখানে অ্যাড হচ্ছে 200 টাকা। যারা অ্যাড হবেন তারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনার তথ্য জমা দিয়ে এখানে অ্যাড হতে হবে। আইডি কার্ড, জন্ম নিবন্ধন, মা বাবার আইডি কার্ড নাম্বার ইত্যাদি দিয়ে এখানে অ্যাড হতে হবে। আপনারা অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার পর আপনারা চাইলে মোবাইল নম্বর দিয়ে এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন। এখানে গো অপশনে ক্লিক করবেন। গো অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাবেন ইজি প্ল্যান, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখানে একটা নাম্বার বসাবেন। আমি যে নম্বর বসাবো আপনারা সেম একই নাম্বার বসাবেন। দেখেন আপনারা সবাই এই নাম্বারটা বসাবেন। এই নাম্বারটা বসানোর পর এখন দেখেন আমি এখান থেকে মেয়াদ করে দিব 30 দিন, মেয়াদ করে দিলাম 30 দিন। তারপর আমি করে দিব 25 জিবি, 25 জিবি করে দিলাম। এখানে মিনিট করে দিব 0। দেখেন আপনাদের কেনা পড়তেছে 411 টাকা। এখন 40 জিবি সিলেক্ট করে দিব, 40 জিবি আপনাদের কেনা পড়তেছে 465 টাকা। 50 জিবি সিলেক্ট করে দিব, 50 জিবি কেনা পড়তেছে 494 টাকা। এখন 40 জিবি 200 মিনিট সিলেক্ট করে দেবো। দেখেন প্রত্যেকটা অফার কিন্তু আপনি একদম লো রেটে পেয়ে যাবেন, 497 টাকা, 40 জিবি 200 মিনিট। আপনারা অফারগুলো কীভাবে নেবেন, সবাই এই নাম্বারটা ব্যবহার করবেন। এই নাম্বারটা ব্যবহার করার পর আপনি যত জিবি কাস্টমারকে দিবেন তত জিবি এখানে সিলেক্ট করে দিবেন। মনে করেন আমি 30 দিনের মেয়াদে 25 জিবি দিব, 25 জিবি সিলেক্ট করে দিলাম। 25 জিবি সিলেক্ট করে দেওয়ার পর মিনিট করে দিবেন 0। এখন 25 জিবি 411 টাকা হয়েছে। আপনি এখন কী করবেন, আপনার ওয়াইফাই কানেক্ট থাকলে আপনি ওয়াইফাইটা বন্ধ করে দিবেন। হয়তোবা আপনার যদি ডাটা কানেক্ট থাকে সেক্ষেত্রে আপনি ডাটা বন্ধ করে দিবেন। দেখেন আমি ডাটা বন্ধ করে দিলাম।
ডাটা বন্ধ করে দেওয়ার পর আপনি এখন এখানে যে নাম্বারটা অর্থাৎ কাস্টমারের যে নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, এই নাম্বারটা কেটে কাস্টমারের নাম্বারটা বসিয়ে দিবেন। দেখেন আমি বসিয়ে দিচ্ছি, মনে করেন আমি একটা নাম্বার বসিয়ে দিলাম। দেখেন বসিয়ে দেওয়ার পর এখন আপনি ওয়াইফাই অথবা ডাটা চালু করবেন। চালু করার পর নিচে কর্নারে অপশন আপনি ক্লিক করবেন। দেখেন ক্লিক করার পর এখানে হয়ে গিয়েছে, দেখেন 25 জিবি। তারপর এখান থেকে নিচে কনফার্ম এখানে ক্লিক করে দিবেন। তার আগে আপনারা এখান থেকে ডিজিটাল পেমেন্ট এখানে ক্লিক করবেন। আপনারা চাইলে বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা থেকে পেমেন্ট করতে পারবেন। এখানে পার্সেন্টেজ ব্যালেন্স দ্বারা কিন্তু আপনারা অফারগুলো সেল করতে পারবেন। ডিজিটাল পেমেন্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যয় উইথ মোবাইল ব্যালেন্স আর হচ্ছে ডিজিটাল পেমেন্ট। এখান থেকে আপনি ডিজিটাল পেমেন্ট সিলেক্ট করে দিবেন, তারপর কনফার্ম এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা কিন্তু অফারটা নিতে পারবেন বিকাশ, নগদ, রকেট থেকে। দেখেন এখান থেকে আপনি 412 টাকা দিয়ে নিতে পারবেন। কন্টিনিউ এখানে ক্লিক করে আপনার পেমেন্ট নাম্বার, মোবাইল নম্বর দিয়ে দিবেন। এটা কিন্তু কাস্টমার কাছে সরাসরি চলে যাবে। সো এরকমভাবে একইভাবে কিন্তু আপনারা আপনাদের অফারগুলো হিট করতে পারবেন। আপনি চাইলে 40 জিবি 200 মিনিট আগের নাম্বারটা এখানে বসাবেন। প্রত্যেকবার কিন্তু আপনার নাম্বারটা বসাতে হবে। দেখেন এখানে আপনার আমি যে নাম্বারটা ব্যবহার করতেছি আপনারা সবাই এই নাম্বারটা ব্যবহার করবেন। এই নাম্বারটা বসানোর পর আপনারা এখান থেকে চাইলে 40 জিবি 200 মিনিট, দেখেন 200 মিনিট 40 জিবি। তারপর আপনি ডাটা বন্ধ করবেন একইভাবে, মেয়াদ করে দিবেন 30 দিন, 40 জিবি 200 মিনিট দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি ডাটা বন্ধ করবেন। বন্ধ করার পর আপনি এখানে আপনার নাম্বার অর্থাৎ কাস্টমার নাম্বারটা বসিয়ে দিবেন। আপনি যে নাম্বারে অফারটা নেবেন সে নাম্বারটা এখানে বসিয়ে দিবেন।
বসিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে একইভাবে আবার ইন্টারনেট চালু করবেন। ইন্টারনেট চালু করার পর নিচে কর্নারে এই অপশন আপনি করে দিবেন। ক্লিক করে দিলে আপনি বিকাশ, নগদ, রকেট থেকে পেমেন্ট দিতে পারবেন। এখান থেকে ডিজিটাল পেমেন্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে কনফার্ম এখানে ক্লিক করে দিয়ে পেমেন্ট করে দিবেন। প্রত্যেকটা অফার কিন্তু আপনি একদম কম রেটে পেয়ে যাবেন। সো যারা এখনও আমাদের অফার সেল কলকে গ্রুপে অ্যাড হননি, আপনারা অতি দ্রুত কানেক্ট হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।